আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, ঈদের পরে একটি সোলার প্যানেলের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এটা হলো লং রান কোম্পানির mono solar প্যানেল। এগুলো 12 ভোল্টের 170 এবং 220। এটা 12 ভোল্টের মধ্যে 100, 170, 220 এই তিন কোয়ালিটি এই মুহূর্তে হাতে আছে আমাদের। আর যেগুলো 24 ভোল্ট, 24 ভোল্ট প্যানেলগুলো 330 এবং 550, এই মালগুলো আমাদের গোডাউনে রয়েছে। আপনাদের দেখানোর সুবিধার্থে আসলে অল্প কিছু মাল বাইরে বের করেছি, যেহেতু সোলার প্যানেল রাখতে অনেক বেশি জায়গা লাগে। এটা আমাদের গোডাউনের সামনের ছবি। প্রিয় দর্শক, এই প্যানেলগুলো আপনারা একদম নিঃসন্দেহে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন 25 থেকে 30 বছর। এগুলোর মান কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। লং রান কোম্পানি, এটি কিন্তু জার্মানি সেল। এই প্যানেলগুলো জার্মানি সেল, মানে জার্মানি প্রযুক্তিতে চায়নায় তৈরি আর কি। এই মালগুলোর মান অনেক ভালো, ওয়েটের দিক দিয়ে অনেক হেভি। এবং পিছনে দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস লেখা আছে, আসলে অন্যান্য প্যানেলে ওইভাবে লেখা থাকে না। এটাতে সব কিছু, যেমন দুইটা কানেক্টর রয়েছে, 1 ফিট 1 ফিট তার দেওয়া আছে এখানে। যদিও এই কানেক্টরগুলো অনেক সময় লুজ মারতে পারে, আমি আপনাদের পরামর্শ দিব এই কানেক্টরগুলো ব্যবহার না করে এখানে গোড়া থেকে কেটে তার যদি হেভি তার দিয়ে যদি আপনারা জয়েন দিয়ে ব্যবহার করেন, আশা করি আরও ভালো ফলাফল পাবেন। প্রিয় দর্শক, এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে, যেমন এটা 220 volt A grade mono solar panel, এটা থেকে আউটপুট হবে 18.9 ভোল্ট, শর্ট সার্কিট 11.6 অ্যাম্পিয়ার। এগুলো যাবতীয় বিস্তারিত লেখা আছে এবং 25 বছরের গ্যারান্টি সহ এই প্যানেলগুলো কিন্তু আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এগুলো আমি অনেকভাবে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে এই প্যানেলগুলো পর্যাপ্ত পরিমাণ নিয়ে এসেছি আপনাদের জন্যে। আপনারা জানেন Kurigram electronics আপনাদের একটি আস্থার প্রতিষ্ঠান। আপনারা Kurigram electronics এর উপরে বিশ্বাস আস্থা রেখে এই মালগুলো কিন্তু অনায়াসে ক্রয় করতে পারেন, কোনো ঠকার সম্ভাবনা নেই। এগুলো একদম অরিজিনাল। বাজারে হরেক রকম হরেক কোয়ালিটির প্যানেল আছে, একদম 20 টাকা থেকে শুরু করে 60 টাকা 70 টাকা পর্যন্ত আছে। এক একজন এক এক দামে এক এক নামে বিভিন্ন রকমের স্টিকার মেরে বিক্রি করে। এগুলাতে কিন্তু কোনো ধোকাবাজি নেই।
কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম ভেতরে করা আছে, বারকোড আছে, তারপরে এখানে long ran mono 220 ওয়াট একদম ভেতরে খোদাই করা। এটা ইচ্ছা করলেও কিন্তু ওঠানো যাবে না, কারণ একদম যদি এটা উঠাইতে হয় তাহলে এই গ্লাসটা ভেঙে তারপরে উঠাইতে হবে। এটা কিন্তু কাজটা ভালো করেছে তারা, এখানে জালিয়াতি করার সুযোগ নেই। সর্বোপরি এই প্যানেলগুলো কিন্তু অনেক অনেক ভালো। 100 ওয়াট যে প্যানেলগুলো, প্রত্যেকটা প্যানেল কিন্তু 25 বছর ওয়ারেন্টি দেওয়া আছে প্রত্যেকটা প্যানেল। তার মানে আপনারা নিশ্চিন্তে 25 থেকে 30 বছর ব্যবহার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। শুধু মাঝে মধ্যে প্যানেলগুলো আপনারা পরিষ্কার করে দেবেন, কারণ একটি সোলার প্যানেল আমরা ছাদে লাগালাম এ পর্যন্তই শেষ এমন না। এই প্যানেলগুলো কিন্তু যে কোনো প্যানেলই হোক, উপরে ধুলা পড়ে, ডাস্ট পড়ে, আউটপুট কমে যায়। আপনারা কিন্তু ভেজা ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে কিছুদিন পর পর মুছে দিলে প্যানেলগুলো আবার নতুনের মতো কাজ করবে। যাই হোক প্রিয় দর্শক, এই প্যানেলগুলো 12 ভোল্টের যে প্যানেল 100, 170, 220, এই প্যানেলগুলো কিন্তু আমরা বর্তমান আপনাদের দিচ্ছি 35 টাকা ওয়াট, মাত্র 35 টাকা ওয়াট। যার যতগুলো দরকার, অনেকে সোলার আইপিএস কেনেন, সোলার ইনভার্টার কেনেন বা বাসাবাড়িতে ডিসি মোডে চালাতে চাচ্ছেন, তারা কিন্তু অনায়াসে এই প্যানেলগুলো আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। যদি দোকানে এসে নেন তবুও নিতে পারবেন। যদি মনে করেন না আমি দোকান থেকে অনেক দূরে আছি, আমার কুরিয়ারে নেওয়া প্রয়োজন, সেক্ষেত্রে কুরিয়ার থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। আর পরিবহনকালে যদি কোনো প্যানেল ভেঙে যায়, ড্যামেজ হয়, নষ্ট হয়, সেটার দায়ভার আমি নেব ইনশাল্লাহ। কারণ আপনারা টাকা দিয়ে কিনতেছেন, প্রত্যেকটা পণ্য যাতে সঠিকভাবে আপনাদের হাতে পৌঁছে সবসময় এই চিন্তা নিয়েই কাজ করি প্রিয় দর্শক। যাই হোক, ভিডিও আর লম্বা করতে চাই না। আমাদের কাছে লং রানের 100, 170, 220 এই তিন কোয়ালিটি হলো 12 ভোল্ট। আর 330 এবং 550 যে প্যানেলটি রয়েছে আমাদের গোডাউনে, এটি 24 ভোল্ট। এগুলো অ্যাভেলেবল আছে প্রিয় দর্শক। 12 ভোল্ট যে প্যানেলগুলোর ভিডিও দিলাম, এগুলো মাত্র 35 টাকা ওয়াট, 35 টাকা ওয়াট হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করতে চাই না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায়।